আমাদের কাছে 1300, 1400, 1500, 3000, 5000, 6000, এর থেকে 17,000, 18,000 টাকার মতো দরজা আছে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, চলে আসলাম নিউ টাউন ডোরে। দেখেন আমাদের ডোর, এখানে সব ধরনের ডোর পাবেন ইনশাল্লাহ। স্মার্ট এই সব সকল ধরনের প্লাস্টিক ডোর এবং কাঠের ডোর পাবেন। এগুলো যেগুলো দেখতেন সব আপনার প্লাস্টিক ডোর, এই যেগুলো হচ্ছে কাঠের ডোর, মেহাগুনি, সিটাং সেগুন এবং কি 100% চিটাগং শিলকুড়ই, লোহা, এই যে এগুলো দেখতেছেন অ্যালুমিনিয়াম টেম্পার গ্লাস ডোর, সব আমাদের এটা দরজার বিশাল একটা শোরুম ইনশাল্লাহ। আমাদের কাছে এটা হচ্ছে ফ্লাশ ডোর, এভেলেবেল সব ধরনের দরজা পাবেন ইনশাল্লাহ, এভেলেবেল। যেগুলো কাজ চলতেছে প্রায় আপনার চিটাগং সেগুনের, এই যেগুলো দেখতেছেন চিটাগং সেগুনের পাল্লা, এই যে দেখেন, এই যে এগুলো সব কোয়ালিটিতে ইনশাল্লাহ দরজা আছে। আর আমাদের কাছে এভেলেবেল পাবেন ইনশাল্লাহ, সকল ধরনের ব্র্যান্ডেড ডোর আছে ইনশাল্লাহ, সবই দেখাবো ইনশাল্লাহ এই ভিডিওতে যা যা পাবেন আমাদের কাছে সকল ধরনের দরজা পাবেন। এই যে দেখেন হিউজ পরিমাণ আমাদের কাছে কালেকশন আছে হিউজ।
আমাদের কাছে এবং সকল ধরনের ব্র্যান্ডের, যত ব্র্যান্ডের, এমনকি সবথেকে ভালো মানের প্লাস্টিক ডোর দেখেন, এই যে এন মোহাম্মদের plastic door, new quality, new colour আর কি। আর এটা হচ্ছে মুস্তফা কোম্পানি, দেখেন এই যে মুস্তফা সিল লাগানো আছে দেখেন, এটা হচ্ছে মুস্তফা ব্র্যান্ডের। এটা হচ্ছে সুপার বোর্ড, সুপার টিকে গ্রুপ আছে না, টিকে গ্রুপের সুপার বোর্ডের, সুপার বোর্ডের ব্র্যান্ড দেখেন। সকল ধরনের প্লাস্টিক ডোর পাবেন ইনশাল্লাহ, বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দিতে পারবেন ইনশাল্লাহ। আমাদের কাছে 1300, 1400, 1500, 3000, 5000, 6000, এর থেকে 17,000, 18,000 টাকার মতো দরজা আছে ইনশাল্লাহ। এই যে এটা দেখতেছেন, এবং কি যে ফলসাদ, আপনি চাইলে বাথরুমের সাথে মিলে মিলে ফলসা দিতে পারবেন। এগুলোর দাম পড়ে মাত্র 1100 থেকে 1200 টাকা। এবং এই যে একটা খুবই ইউজেবল কালেকশন, এটা সুপার বোর্ডের দেখেন। আর এই যে একটা দেখতেছেন, এটা হচ্ছে এন মোহাম্মদের, খুবই ভালো মাল, এই একটা খুবই হেভি এই মালটা আমাদের কাছে অ্যাভেলেবেল, ভালো ভালো অনেক দরজা পাবেন। এই যে একটা দেখেন, এই যে ফ্লাশও দেখাইছি আমরা, এইটা খুবই ভালো মানে একটা ফ্লাশও দেখেন, এই মালগুলো খুবই ভালো মান। এটা দাম মাত্র ৫,৫০০ টাকা, শুধুমাত্র ৫,০০০, ৫,৫০০ টাকা দেখেন। আর এই যে দেখতেছেন, এটা হচ্ছে এন মোহাম্মদের, এটা হচ্ছে কিং ইস্টার্ন এন মোহাম্মদের, এটা হচ্ছে লিরা, এই যে লিরা কোম্পানি দেখেন, এই যে লিরার ইয়ে আছে, সকল ধরনের ব্র্যান্ডের দরজা পাবেন ইনশাআল্লাহ আমাদের কাছে, সকল ধরনের ব্র্যান্ডের। এই দেখেন, এই যে এটা হচ্ছে মুস্তফার, এটা হচ্ছে মুস্তফা কোম্পানির দরজা। আর এই যে এটা দেখতেছেন, এটা এন মোহাম্মদের, দেখেন এই যে এটা দেখতেছেন, এটা হচ্ছে এন মোহাম্মদ, এই দেখেন এই যে এন মোহাম্মদ এটা। এরপরে দেখতেছেন এটা সুপার বোর্ডের, এই যে সুপার বোর্ডের ময়ূর ফুলের যে মডেলটা, এই যে। আর এই যে এখানে দেখতেছেন আমাদের কাছে ফ্লাশ ডোর, এই দেখেন আমাদের কাছে এই যে ফ্লাশ ডোর দেখবেন সব থেকে ভালো মানের। এবং আমি কিছু ফ্লাশ ডোর দেখাবো আপনাদেরকে, মেলামাইন ওয়াটারপ্রুফ যেগুলো পানিতে নষ্ট হবে না, ওই ফ্লাশ ডোর দেখাবো। যেমন এই ফ্লাশ ডোর দেখেন খুবই ভালো মান, এই ফ্লাশ ডোরটা আপনার দেখেন কত সুন্দর এটা, এটা কিন্তু সেগুন বিনিয়ারে। এই যে এরকম আরো অনেক ধরনের ফ্লাশ ডোর পাবেন আমাদের কাছে ইনশাআল্লাহ। এগুলো বেডরুমের জন্য, এগুলো মেইন ডোর ইউজ করতে পারবেন না, বারান্দা ইউজ করতে পারবেন না। একটা ফ্লাশ ডোর দেখতেছেন, তাও এটা বেডরুমের জন্য, এগুলা মেইন ডোর ইউজ করতে পারবেন না, এটা খেয়াল রাখবেন সবাই। আর বাংলাদেশের যে কোনো প্রান্তে যান অবশ্যই ডেলিভারি দেওয়া যাবে। আর আমাদের কাছে যে মেলামাইন যেগুলো বলছি দেখাচ্ছি, দাঁড়ান এক মিনিট। এই পাশে ওকে, এই যে দেখতেছেন এটা হচ্ছে মালয়েশিয়ান প্লাস ডোর। এই দেখেন মালয়েশিয়ান মেলামাইন এগুলা। এই যে এটা দুইটা কালার হবে, এটা বিভিন্ন মডেল হবে। আমার কাছে এখন দুইটা মডেল আছে দেখেন, একই মডেলের দুইটা কালার আছে। এটা হচ্ছে কফি, লাইট কফি না ডিপ কফি। এটা হচ্ছে ডিপ কফি, এটা লাইট কফি। এগুলো হচ্ছে বানিশ ছাড়া। এগুলো মাত্র আপনার 3300, 3200, 3500 এরকম দামে পাবেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে ইনশাল্লাহ। এগুলো সব থেকে কম রিজনেবল, যত কমে চান তত কমে দেওয়া যাবে ইনশাল্লাহ, যে কোনো বাংলাদেশ যে কোনো প্রান্তে।